আসসালামু আলাইকুম। B D Today's dot com online news portal এর পক্ষ থেকে আমরা এসেছি আজকে ঢাকার স্বনামধন্য হসপিটাল ডিপিআরসি হসপিটালে। আজকে আমরা এখানে একজন পেশেন্টের সাথে কথা বলবো, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার প্যারালাইজ হয়েছিলেন। প্যারালাইজ হওয়ার পরে উনি অসুস্থ ছিলেন এবং ওনার লেফট সাইড পুরোপুরি আপনার অকেজো হয়ে গিয়েছিল। তারপরে উনি চিকিৎসা নিয়েছিলেন, চিকিৎসার মাধ্যমে উনি ভালো বোধ করেছেন। আমরা এখন সরাসরি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন আমাদেরকে।
আমার নাম রাশেদ আক্তার।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমরা সৌদি আরব থেকে এসেছি।
আচ্ছা, কোন ডক্টরের আন্ডারে চিকিৎসা নিয়েছেন একটু বলবেন আমাদের?
এখানে হলো ডক্টর শফিউল্লাহ প্রধান,
আচ্ছা, ডিপিআরসি হাসপাতালের ঠিকানাটা আপনি কোথা থেকে পেয়েছিলেন?
মানে আর্মির এক অফিসার আমাদের ভাই, উনি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি ধরনের সমস্যা ছিল যদি আমাদের সাথে একটু শেয়ার করেন?
আমার স্ট্রোক করছিল, স্ট্রোকে আমার মানে এক সাইড পুরো প্যারালাইসিস হয়ে গেছিল,
এটা কতদিন আগে?
এক মাসের উপর হয়ে গেছে।
এটার জন্য আপনি কি কোনো ধরনের ট্রিটমেন্ট করিয়েছিলেন আগে?
না, আর ওখানে শুধু স্ট্রোকের জন্য করছি আমরা। আর এখানে
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে চিকিৎসা নিয়েছেন?
এখানে একটা বিশ দিন।
আচ্ছা, এখানকার চিকিৎসা আপনি ঠিক কতটুকু সন্তুষ্ট যদি আমাদেরকে একটু বলেন?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখানকার স্টাফ, নার্স বা আপনার যারা ম্যানেজমেন্ট সবাই মানে আপনাদেরকে যে ধরনের সেবা দিয়েছেন আপনার মোটামুটি সেটাতে সন্তুষ্ট?
হ্যাঁ, সবাই ভালো, সবাই ভালো। জি হ্যাঁ, সবাই ভালো, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
এখানকার পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, পরিবেশও ভালো।
ডিপিআরসি হাসপাতাল সম্পর্কে আপনার কি কোনো মতামত আছে?
হ্যাঁ, আমি তো ভালো সব, আমরা তো অনেক।
মানে আপনার যে সমস্যাটা নিয়ে আপনি এখানে এসেছিলেন সেই সমস্যাটা আপনার পুরোপুরি কি আপনার এখন সমাধান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি এখন একা একা চলতে পারি। আমি হাঁটতে পারছি না, হাত লড়াইতে আমার পুরো মানে এক সাইড আমি লাড়াছাড়া দৌড় ইয়ে করতে পারছি না, দুইজনে দুইরা উঠাইতে হইতো, বসাইতে হইতো।
আচ্ছা
এখন আল্লাহর রহমতে আমি হাঁটতে পারি, নামাজ পড়তে পারি, মানে সব কিছু আল্লাহর রহমতে করতে পারি।
আচ্ছা, এখানে আসার আগে কি আপনি কি মানে যখন আপনি স্ট্রোকটা করেছে বা পরবর্তী সময় আপনি কি ভেবেছিলেন যে আপনি আবার আগের মতো করে এভাবে হাঁটতে পারবেন বা আপনার স্বাভাবিক জীবনে আপনি ফিরে আসতে পারবেন, এ ধরনের চিন্তা কি ছিল আপনার কখনো?
না না না, আমি সবসময় কান্না করতাম যে আমি আমার ছোট বাচ্চা আছে, ছেলে মেয়েরা আছে, আমি আর কখনো চলতেই পারবো না।
কিন্তু আচ্ছা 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 আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ আমি হাঁটতে পারি।
তার মানে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনার যে ট্রিটমেন্টটা হয়েছে আপনি মোটামুটি সেটাতে ভালোই সন্তুষ্ট।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এখানকার মানে হসপিটাল সম্পর্কে মানে অন্যান্য যারা রোগী আছেন, যারা ধরেন এই ধরনের সমস্যায় ভুগছেন, আপনি কি তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
হুম, আমি তো বলবো তারা এখানে এসে যেন চিকিৎসা করা।
আচ্ছা, আচ্ছা, আপনি কেন তাদেরকে এই কথাটা বলবেন, মানে সবাইকে কেন বলবেন?
আমি বলবো, আমি যে পরিস্থিতিতে ছিলাম যে আমি যে দাঁড়াইতে পারবো আমি কখন ভাবছি না, এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
জি,
আমি বলবো তারাও ভালো হবে এখানে আসলে।
অনেক ভালো।
তাদের এখানে যে ইয়েরা আছে, তারা ফ্রি আছে, এরা অনেক ভালো, যেভাবে ই করে তারা ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।